দ্রব্যগুলো গুলো ঝগড়া করে কাহার মূল্য দুই তিন লাফে হয়েছি আমি তিনশো টাকা কেজি এলাজ বলে দেখো দেখো কয়েকি বোকা আদা আমার দামটা আজও বোধ হয় জানে না এই গাধা কান খুলে শোন পাগলা আদা শোন রে বোকা হাবা দামের জন্য সারা দেশে এলাস সবার বাবা পেয়াজ বলে বোকা এলাচ রাখো তোমার গল্প তোমার দামটা বেশি হলেও লাগে তোমায় অল্প দামটা আমার কম থাকিলেও লাগে বেশি আমি এই হিসেবে আমি হলাম সবার চেয়ে দামি সয়াবিন তেল উঠে বলে হায় রে বোকার দল আমি থাকতে তোরা কেন ঝগড়া করিস বল আশি থেকে দুইশো হয়েছি মাত্র যে এক রাতে কান্নাকাটি করেও তোরা পারবে কি তার সাথে সাদা চিনি বলে তোরা ঝগড়া ঝাটি ছাড় চাওয়ালারে জিঘাও গিয়া মূল্য বেশি কার দামের জন্য আমার সাথে কেহ পারবি না আমার ঠেলায় দেশে এখন দশ টাকা কাপ চা গরিবদেরকে গিয়ে আমার দামটা জিজ্ঞেস কর ওরাই কইব আমার কি দাম আমি যে দর এমনি করে নিত্য দিনের সকল দ্রব্য মিলি কাহার মূল্য বেশি নিয়া লাগলো কিলাকিলি হাটে গিয়ে দ্রব্যদের এই মারামারি দেখে দৌড়ে এসে যান বাঁচালাম বাজার করা রেখে